সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় আপনার বাইকের চেইন থেকে ডিসুম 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 শব্দ হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? বাইক রাইড করার সময় চেইন থেকে যদি বাজে শব্দ হয়, আপনার বাইকের চেইনের বাজে শব্দ আপনি কিভাবে সমাধান করবেন? তো চলুন দেখে আসি আজকের ভিডিও। চেইন থেকে আসা বাজে শব্দ সমাধান করার জন্য আমাদের কি করতে হবে, বাইকের নিচের দিকের চেইন কাভারটি খুলে নিতে হবে এবং ছোট চেইন স্প্রকেটের কাভারটি খুলে নিতে হবে। তো আমরা আট নং গুটি দিয়ে ছোট স্প্রকেট কাভারটি খুলে নিচ্ছি এবং দশ নং গুটি দিয়ে আমরা চেইন কাভার খুলে নিলাম। আপনার বাইকের চেইন স্প্রকেট দীর্ঘদিন ভালো রাখার জন্য অবশ্যই আপনার যে কাজটি করতে হবে, প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চেনের মধ্যে নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন এবং প্রতি সপ্তাহে একবার আপনার বাইকের চেন ভালো মেকানিক দিয়ে অ্যাডজাস্ট করবেন এবং প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের চেনের এই ডাইপ লকটি পরিবর্তন করবেন। আর আপনি যদি আপনার বাইকের চেনের ডাইপ লক যদি পরিবর্তন না করেন, সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে কাটার কুটুর শব্দ সৃষ্টি হবে এবং বাইক চালানোর সময় আপনার বিরক্ত বোধ লাগবে। সেজন্য আপনার বাইকের চেন থেকে যদি বাজে শব্দ সৃষ্টি হয়, সেক্ষেত্রে এই ডাইপ লকটি পরিবর্তন করে দিবেন এবং চেন থেকে বাজে শব্দ না হওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেনের যত্ন নেবেন। প্রতি সপ্তাহে একবার চেনের মধ্যে নব্বই গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর ডাইপ লক পরিবর্তন করে দিবেন এবং আপনার বাইকটি পুরাতন একটি বাইক, সেক্ষেত্রে লক পরিবর্তন করবেন এবং সাথে আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ভালো আছে কিনা বিষয়টি দেখতে হবে। এই যে দেখেন কত সুন্দর ভাবে চেন এবং নিয়মের সাথে সম্পর্ক, এরকম সম্পর্ক থাকতে হবে। যদি চেন স্প্রকেট ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে বাজে শব্দ সৃষ্টি হবে, লক পরিবর্তন করলেও কাজ হবে না। আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ভালো আছে, চেন ভালো আছে, আপনার বাইকের ডাইপ লক পরিবর্তন করছেন। তারপর যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার বাইকের এই ছোট স্প্রকেটটি এখন যেভাবে লাগানো আছে এখান থেকে খুলবেন, খোলার পর প্রিমিয়ামটি উল্টাই এখন যেভাবে আছে তার অপর সাইডে লাগিয়ে দিবেন, এক কথায় উল্টাই লাগাবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে কাটকুট শব্দ, বাজে শব্দ একদম চলে যাবে, বাইক চালিয়ে অনেক বেশি মজা পাবেন।
আপনার বাইকের চেইন থেকে যদি বাজে শব্দ হয়, আজকের ভিডিওটা ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের চেইন থেকে আসা বাজে শব্দ চলে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।